নমস্কার, আজ আমি করব ইলিশ কাটায় চাল কুমড়ো। চাল কুমড়ো তার জন্য এমন ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আর লাগবে ইলিশ মাছের মাথা ভাজা, আর লাগবে চেরা কাঁচা লঙ্কা, হলুদ, নুন। এইবারে আমি চলুন রান্নাটা শুরু করি। এইবারে গ্যাসটা ধরিয়ে তার উপর কড়াই বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে দেব। তারপর এই শুকনো কড়াইতেই আমি চাল কুমড়োটা ঢেলে দেবো, কোনো রকম তেল কিছু দিতে হবে না। চাল কুমড়োটা ঢেলে দিলাম। এরপর একে একে আমি হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, নুন দিয়ে দেব। পুরো চাল কুমড়ো ঢেলে দেওয়ার পর তারপরে সব উপকরণগুলো দিয়ে দিলাম। এইবারে নাড়াচাড়া করতে হবে, কোনো রকম জল দিতে হবে না। চাল কুমড়োটা থেকে একটা নিজস্ব জল বেরোবে, সেই জলেই আমার রান্নাটা কমপ্লিট হবে। এরপর আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকনা খুলে আমি ইলিশ মাছের মাথা দিয়ে তা আবার কিছুটা নাড়াচাড়া করে আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখলাম আমার রান্নাটা নাইনটি পারসেন্ট হয়ে এসেছে। এইবারে আমি রান্নাটাকে ঢেলে থালায় ঢেলে নেব। ঢেলে কড়াইটা ধুয়ে আবার গ্যাসে ওভেনে বসিয়ে দিয়ে তাতে সর্ষের তেল, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা আমার হয়ে এলে তার মধ্যে আমি তরকারিটা ঢেলে দিয়ে নাড়াচাড়া করতে থাকব। নাড়াচাড়া করে করতে করতে দেখব আমার তরকারিটা একদম শেষের দিকে, তখন সামান্য চিনি, সামান্য আটা ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করলেই আমার রেডি হয়ে যাবে ইলিশ কাটায় চাল কুমড়ো। একদম রেডি ইলিশ কাটায় চাল কুমড়ো। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি।